হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে আপনাদের কাছে স্বাগত জানাই। বন্ধুরা, ভ্যালেন্টাইন্স গেল, আমি প্রিয়াকে কিছু গিফট দিতে পারিনি। তো আজকে আমি এই টাকা দিয়ে প্রিয়াকে কিছু আমি গিফট দিই। আমি প্রিয়াকে বলছি তুমি বসে থাকো, আমি তোমার জন্য গিফট আনছি। প্রিয়া শুনেও খুব ফুর্তি পেল। তারপরে আমি আর রূপক ভাই বাইক নিয়ে চললাম প্রিয়ার জন্য গিফট আনতে। ফাইনালি বন্ধুরা, আমরা ফোনের দোকানে চলে আসলাম। তো আমি প্রিয়ার জন্য একটা ফোন নিব। এখন কি ফোন নিব সেটাই ভাবছি। দু তিনটা দেখার পর তো ফাইনাল হয়ে গেল, আমি ফোনটা নিয়েও নিলাম।
এই যে বন্ধুরা, আমি মোবাইল নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এখন আমি প্রিয়াকে দিব, প্রিয়া খুলে দেখবে কিরকম মোবাইলটা। খুলে দেখো।
তো বন্ধুরা, আমি প্রিয়াকে বলছি তোমার ফোন তুমি আনবক্স করো। প্রিয়া এত খুশি যে বক্সটা খুলতেই পারছে না। আমি প্রিয়াকে বলছি বন্ধুদেরকে তোমার ফোনটা তুমি দেখাও কীরকম হয়েছে। প্রিয়া লাইফে এই প্রথমবারই ফোন আনবক্সিং করলো, একদমই লাহে লাহে বক্সটা খুলছে। প্রিয়া ফোনটা দেখে খুবই খুশি। আমি প্রিয়াকে বলছি কালারটা কীরকম লেগেছে বলো। প্রিয়ার কালারটা খুবই ভালো লেগেছে বন্ধুরা, দেখুন কি খুশি। তো আমি প্রিয়াকে বলছি তুমি খুশি তো? প্রিয়া বলছে হ্যাঁ আমি খুবই খুশি। আর বন্ধুরা, প্রিয়াকে যদি কোনো ছোটোখাটো জিনিস দেই ওটাতেই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা বলুন প্রিয়ার জন্য এই গিফটটা কীরকম হয়েছে। আমার কিন্তু বেশ লেগেছে কালারটা। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা এতটুকুই ছিল। তো বাই বাই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।